আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে সেট ও ফাংশন সিলেট বোর্ড 2025 নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে আমি একটা ধারাবাহিকতা শুরু করেছি, তো তোমরা যারা বোর্ড কোশ্চেন চাও তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। অবশ্যই সকল বোর্ড আমি তোমাদের করে দেবো, জ্যামিতি যা যা আছে তোমাদের, ঠিক আছে? তো তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো এখানে যে ফাংশন দেওয়া আছে সেটা এ সমান সমান দেখো এক্স বিলংস এন, এক্স মৌলিক সংখ্যা এবং যা কি দেখো 1 এর চেয়ে বড় এবং 7 এর থেকে ছোট, এই মৌলিক সংখ্যাগুলো আসবে। এখানে জি এর মান দেওয়া আছে। এখন দেখো ক নম্বরে আমাদের যেটা দেওয়া আছে সি সমান সমান এত এবং ডি সমান সমান এত হলে সি ডির মান নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এটা আমরা খুব সহজেই কি করতে পারি, ঠিক আছে? তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, আমি দেওয়া আছে এটা একটু তুলে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো সি এবং ডি দুইটার মান দেওয়া আছে। এখন আমাদের দেখো সি ইন্টু ডি এর মান নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমরা এটা নামাই নিই, এ বি ইন্টু ডি এর মান কত 1, 2, কেমন? তাহলে দেখো এখন এটা আমাদের কি আসতেছে, এখানে দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট হবে এইটা গুণ 1, a 1, a 2, কমা দাও, সেম টু সেম আসতেছে বি 1, কমা এখানে দেখো বি 2, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? ক নম্বরে এটা অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো খ নম্বরে কি আছে একটু দেখি। প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো পি পি তোমার এখানে দেখো উপসেট কত এ, নির্ণয় করে দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এ, দেখো পি এর উপসেট এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। দেখো এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাহলে দেখো এইটা এইখানে এই যে এর মানটা দেওয়া আছে, তাহলে দেখো এখানে আমি এর মানটা দেওয়া আছে এটা লিখে নিই, কেমন? তাহলে তোমরা একটু দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো এ সমান সমান দেওয়া আছে, দেখো সবগুলো মৌলিক সংখ্যা যা কি একের চেয়ে বড় হবে এবং 7-এর চেয়ে ছোট হবে। তাহলে দেখো এ সেটের এলিমেন্ট গুলো কি কি আসতেছে একবার বলো তো। দেখো মৌলিক সংখ্যাগুলো কত কত আমরা জানি, এখানে একটু খেয়াল করো, মৌলিক সংখ্যা আমরা দিয়ে নিই। দেখো একের চেয়ে বড় মৌলিক সংখ্যা হলো 2, তারপরে 3, দেখো 4 না, তারপরে আসতেছে কত 5, দেখো তারপর কত 7। যেহেতু এখানে 7 সবচেয়ে বড়, 7 আসবে না, 7 একের চেয়ে বড় এবং 7-এর চেয়ে ছোট, তাহলে এই কটা আমাদের মৌলিক সংখ্যার সেট। তাহলে 2 3 5। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? এখন দেখো এখানে আমাদের পি সেটের উপসেট নির্ণয় করতে বলছে। এখন দেখো পি এর উপসেট গুলো যেগুলো আসতেছে, দেখো এই সেটের উপসেট গুলো কি কি আসতেছে প্রিয় শিক্ষার্থীরা একটু মনোযোগ সহকারে তোমরা দেখো। তাহলে দেখো আমরা পি সেটে সরাসরি নামাই, এখানে দেখো 2 আসতেছে একটা, 3 একটা, 5 একটা, দেখো এখন 2 3 তারপর দেখো এখানে এটা নামানোর দরকার নেই, এটা তোমাদের বোঝানোর জন্য আমি নামাইছি। দেখো তারপর আসতেছে 2 5, কেমন? তারপর দেখো এখানে আসতেছে কত 3 5। তাহলে দেখো 3 5 আসতেছে, এখন আমাদের নামাইতে পারি 2 3 5। তারপর দেখো আর কোনোটা নাই, আসতেছে কত ফাঁকা সেট 1 2 3 4 5 6 7 8। দেখো তিনটা হলে তোমরা সবসময় মাথায় রাখবা এর উপসেট সংখ্যা কত হবে, তোমার 8 হবে। তাহলে পি সেটের উপসেট আসতেছে কত, সুতরাং পি সেটের উপসেট এর সংখ্যা আসতেছে কত আমাদের 8, তাই না? তাহলে পি এর উপাদান সংখ্যা এখানে আমরা লিখতে পারি কি, দেখো পি এর উপাদান সংখ্যা কত আসতেছে শিক্ষার্থীরা দেখো 8। দেখো এখন 8 যদি আমরা এখানে ভাঙ্গাই, এখানে খেয়াল করো 4 এত এত, তাহলে 3 1 2 3, দেখো তিনটা 2 আসতেছে, এটা এভাবে লেখা যায় অনায়াসে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখতে পারি কি 3, ঠিক আছে? আবার এখন দেখো এখানে আমরা n দিতে পারি, এখানে সাইড একটু লিখে দিবা n সমান সমান 3 হলে, ঠিক আছে? যদি আমরা এটুকু লিখি তাহলে দেখো এখন আমরা মূল যে সংজ্ঞাটা আছে সেটা লিখবো, ঠিক আছে? সেটা তোমরা অবশ্যই জানো, এখানে একটু মনোযোগ সহকারে দেখো। এ সেটের উপাদান সংখ্যা দেখো, এ সেটের উপাদান সংখ্যা n হলে, এটা কিন্তু n লিখেছি আমি, ঠিক আছে? n হলে পি এ এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে, ঠিক আছে? এখানে দেখানো হলো, লিখে দিবা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এটুকু ছিল খ নম্বরে। একটু মনোযোগ সহকারে যদি তোমরা দেখো তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব জায়গায় তোমরা বুঝবা, ঠিক আছে? আর যদি কোথাও না বোঝো তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? তাহলে চলো আমরা গ নম্বরে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে জি সমান সমান এক্স এবং এত দেওয়া আছে। এখানে দেখো আমাদের গ নম্বরে জি এত সমান সমান এত হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? অঙ্কটা খুবই সহজ, যদি একটু ই করে দিছে, তোমরা একটু মনোযোগ সহকারে যদি করো তাহলে আমি খুব সহজেই তোমাদের বোঝাতে পারবো। তাহলে চলো দেওয়া আছেটা আমরা একটু লিখে নেই, কেমন?
প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমি তোমাদের সুবিধার জন্য এখানে প্রশ্নটা তুলে নিয়েছি। এখন দেখো এটা হলে এত এ সমান সমান এত হলে এত এর মান কত, তাহলে জি সমান সমান এত দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা জি সমান সমান এই এইটুকু নিয়ে নিব, একটা নিয়ে নিব, ঠিক আছে। তাহলে দেখো আমরা নির্দিষ্ট একটা মান বের করবো, সুতরাং জি সমান সমান এখানে দেখো এটা এইভাবে আছে, তাহলে আমরা এটা এইভাবে যেখানে যেখানে এক্স আছে সেটা এখানে নামাই দেবো 6, তাহলে দেখো এখানে এক্স মাইনাস 1, তারপরে এখানে আছে কি মাইনাস 3, আবার দেখো এখানে আছে 5, এখানে আছে এক্স মাইনাস 1, ঠিক আছে, এখানে আছে কত প্লাস 3, ঠিক আছে। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই মানের মধ্যে এই মানটাকে ইনক্লুড করেছি, ঠিক আছে, দিয়ে নিয়েছি। এখন দেখো এইখানে আমরা যে জিনিসটা করব, এখানে দেখো এখানে তোমরা জানো যে আমি একটা বিষয় তোমাদের ক্লিয়ার করি, এই যে এক্স সমান সমান এরকম হলে তাহলে জিনিসটা এইভাবে লেখা যায়, ঠিক আছে। তোমরা সবসময় আমরা এটা এই অঙ্কের নিয়ম, ঠিক আছে, রীতিসিদ্ধ একটা নিয়ম। তাহলে আমরা তোমাদের বোঝানোর সুবিধার্থে এটা যদি এভাবে দিই তাহলে 1 বাই এক্স 3, এখানে দেখো 5 1 বাই এক্স, এখানে আসতেছে প্লাস 3, কেমন? তাহলে দেখো আচ্ছা প্লাস 2, প্রিয় শিক্ষার্থীরা এখানে 3 আছে আর এখানে কত আছে 2 আছে, প্লাস 2, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমাদের কাউন্ট করতে হচ্ছে কি, এটা 6, এটা উপরে চলে যাবে 6x, এখানে মাইনাস 3, এখানে 5 বাই এক্স, এখানে প্লাস 2, কেমন? দেখো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা যদি এটা লসাগু করি, এখানে দেখো লসাগু কত আছে এক্স লসাগু আছে, তাহলে এখানে 6 থাকতেছে আর এখানে 3x থাকছে, আর এখানে যদি তুমি লসাগু এক্স নাও তাহলে এখানে 5 থাকছে, এখানে প্লাস 2x, কেমন? তাহলে দেখো এখানে যদি আমরা জিনিসটা উল্টাই দিই, এটা দেখো ভাগ হিসাবে কাজ করে সবসময়, এটা একটা কি ভাগ হিসাবে কাজ করে, তাহলে 6 3x by x into উপরে এক্স যাবে, এখানে দেখো 5 প্লাস 2x, ঠিক আছে। এখন দেখো এখানে এক্স এক্স কাটা যাচ্ছে, তাহলে এখানে আমাদের থাকছে কত এত, ঠিক আছে, প্লাস 2x এইটা থাকছে। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, তাহলে এখন দেখো আমরা এইটার মধ্যে দেখো এই মানটা পেয়ে গেছি, তাই আমরা এখন এই যে প্রদত্ত রাশিটা লিখবো, এই প্রদত্ত রাশিটা লেখার পরে আমরা এক্স এর মান খুব সহজে বের করে ফেলবো। তাহলে চলো আমরা প্রদত্ত রাশিটা একটু লিখে নিই, কেমন? প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা প্রদত্ত রাশি লিখে দিয়েছি। এখন দেখো বা দিব, বা দিয়ে আমরা কি করবো দেখো এই যে g x by 1 by x এর সমান যে মানটা এটা আমরা নামাবো। দেখো এইটার মান কত এত, দেখো তোমরা প্রথম থেকে আবার একটু খেয়াল করো, এই দেখো এইটুক সমান সমান আমাদের আসছে কত এত, ঠিক আছে। তাহলে এখানে আমরা এই মানটা নামাইয়া দিব, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে একটু মনোযোগ হারাইলে কিন্তু এলোমেলো করে ফেলবা। তাহলে উপরে আসতেছে 6 3x আর নিচে আসতেছে 5 প্লাস 2x, এখানে দেখো প্লাস 3 আছে, নিচেরটা দেখো সেম টু সেম নামে 6 3x 5 প্লাস 2x, এখানে দেখো -3 ইকুয়াল -1, ক্লিয়ার? এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করবো, এখানে লসাগু করব। আমরা কি করব, লসাগু করব। তাহলে এখানে দেখো উপরে এটা প্রথমে লসাগু করব, লসাগুর দাগ নাও। তাহলে দেখো এটা লসাগু, এখানে দেখো 3 নিচে 1 আছে আর এটা আছে, তাহলে এটা 5 প্লাস 2x লসাগু। দেখো এইটা এটা ভাগ করলে এটা এটা কাটা যায়, উপরে যা আছে তাই থাকে x। এখন দেখো এখানে কি আছে, প্লাস আছে, তাহলে এখানে প্লাস চিহ্ন বসবে। দেখো এটা নিচে 1 আছে, 1 দিয়ে যদি ভাগ করে তাহলে যা আছে তাই হয়, এই 3 যায় কি হবে, এই দুইটার সাথে গুণ হবে, তাহলে 5 প্লাস 2x, কেমন? এই দাগটা বর্ধিত করো, -1 দাও, সেম টু সেম নিচে তাই হবে। দেখো নিচেও এটা দেখো 5 প্লাস 2x লসাগু, দেখো এটা এটা কাটা যায়, উপরে যা আছে ওইটা নামে 3x। এখানে দেখো তাহলে এখানে আছে কি মাইনাস, মাইনাস যদি এখানে নামাও 3, আর এখানে দেখো 1 3-র সাথে এটা গুণ করলে 3-র সাথে এই উপরেটা যা আছে নিচেটা এটাই যাবে, তাহলে এটা নামালাম। প্রিয় শিক্ষার্থীরা দেখো বা দাও, এখন দেখো এখানে আমরা এটা নামাবো -1। এখন দেখো এটা আমরা কাউন্ট করব, আগে আরেকটা দাগ দিয়ে নাও, এই যে নিচের হরটা নামাও। এখন দেখো এটা যা আছে নামাও 6 3x plus 3 পাঁচা, এ দেখো এটা গুণ করলে 3 পাঁচা 15 প্লাস 3 দুগুণে কত 6x, এটা শেষ। তারপরে দেখো এখানে আমরা দাগ দিব, এই এটা এই দেখো হর দেখো এত প্লাস 2x। এখন দেখো এখানে যা ছিল এটা নাম আমরা 6 মাইনাস 3x, এখানে দেখো -3 আছে, এখন -3 এর সাথে গুণ করলে -15, আর এখানে দেখো মাইনাস প্লাসে মাইনাস, 3 দুগুণে কত, 3 দুগুণে 6x। দেখো এই পর্যন্ত কমপ্লিট, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখন আমরা এটা এই পাশে নিয়ে নিব, এই যে এখানে কিন্তু -1 আছে, ঠিক আছে, এখানে বা দাও। এখন দেখো বা দেওয়ার পরে এখানে আমাদের আসতেছে কত, এখানে আমরা ফার্স্ট আগে দাগ দিয়ে নিই এবং কি -1 নামাই নিই, ঠিক আছে। দেখো -1 নামাই নিলাম। এখন দেখো তাহলে এখান থেকে আমাদের ক্যালকুলেশন করতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এখানে দেখো প্রথমে আমরা কি করব, উপরে কত আছে দেখো এখানে 15 আর হলে কত তোমার 6, তাহলে 21 আসতেছে। এখানে দেখো এখানে 3x minus, এখানে 3x plus, তাহলে 6টা থেকে যদি 3টা যায় তাহলে আমরা প্রথমে নামাবো 3x, আর এখানে দেখো প্লাস কত 21, আর নিচে কি আছে 5 প্লাস 2x। এখন দেখো সেম টু সেম, এখানে দেখো আমাদের আসতেছে কত, এখানে দেখো 6 ঋণাত্মক, এখানে সরি 3 ঋণাত্মক, এখানে 6 ঋণাত্মক, তাহলে মাইনাস, আগে এটা নিচেটা লিখে নাও, নিচেটা এক আছে দেখো -9x। তারপর দেখো এখানে আসতেছে কত 15, এখানে দেখো 15, আর এখানে আসতেছে কত আমাদের 6, তাহলে 20। এখানে দেখো দুইটাই ঋণাত্মক না, কিন্তু এটা প্লাস এটা কত, তাহলে এখানে দেখো 15তে যদি 6 প্লাস হয় তাহলে সেটা চলে যাবে, তাহলে এখানে থাকবে আমাদের মাইনাস কত 9x। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে দেখো এখন আমরা এখানে শুরু করি, বা এখন দেখো আমরা এটা উল্টাই দিই, হ্যাঁ, এখানে দেখো উপরে এটা আমরা এখানে নামাবো 3x plus 21, এখানে 5 প্লাস 2x into, দেখো এটা উল্টাই যাবে 5 প্লাস 2x, এখানে দেখো, আচ্ছা সরি, এখানে আমাদের x হবে না, ঠিক আছে, এখানে একটু ভালো করে খেয়াল করো, আমি x নামাই ফেলছি মিসিং এ। এখানে দেখো এই যে 15 থেকে যদি 6 যায় তাহলে কি 9 থাকে, সেই 9টা এখানে। আর এখানে দেখো এই যে 6টা এক্স না 3টা এক্স, এটা হলে 9x, এটা এখানে লিখছি, ঠিক আছে। এখন দেখো এটা আমরা উল্টাই দিব, এখানে যদি আমরা মাইনাস কমন নেই, -9 কমন নেই, তাহলে দেখো এখানে কিন্তু আছে, আচ্ছা আমরা পরে কমন নিব, এটাকে 9 দিয়ে নেই, এখানে সমান সমান -1, ঠিক আছে। এখানে কত আছে আমাদের -1। প্রিয় শিক্ষার্থীরা দেখো এটা আমরা যদি কেটে দেই, এটা আমরা কেটে দেই তাহলে দেখো এটা ছোট হয়ে আসলো আমাদের জন্য। তাহলে এখানে আসতেছে কত 3x plus 21, এখানে দেখো 9 কমন যদি নেই তাহলে x plus কত থাকে 1 সমান সমান -1, ঠিক আছে। এখন দেখো -1 যদি থাকে, দেখো এই -1 এটা কিন্তু উপরের সংখ্যা, -1টা কি উপরের সংখ্যা আর এটা নিচের সংখ্যা, তাহলে দেখো এইটা আমরা এটার সাথে কাউন্ট করব আর এটা সামনে যা আছে আমরা নামাবো 3x plus 21, আর এটার সাথে এটা যদি আমরা টোটালটা কাউন্ট করি তাহলে এখানে দেখো মাইনাস মাইনাস প্লাস 9 হয়ে যাচ্ছে, আর এখানে x plus এত এটা হচ্ছে, তাই না? দেখো আমরা এটা যদি কাউন্ট করে নেই, দেখো 3x plus 21, এটা যদি 9x plus 9 নেই, ওভাবে ভালো ছিল। দেখো 3x এটা এদিকে নিয়ে আসো, তাহলে 9x এখানে 9, এখানে যখন 21, ঠিক আছে। এখানে দেখো -6x, আর এখানে দেখো 9 যদি ইয়ে বাদ যায় তাহলে এখানে থাকতেছে কত 12, ঠিক আছে। এটা কত -12। দেখো এই মাইনাস ওই মাইনাস কেটে দাও, তাহলে এখানে x সমান সমান যদি 12 থাকে, এখানে 6টা কেটে দাও, সুতরাং x সমান সমান আমাদের মান আসতেছে কত 2, ঠিক আছে। 6 দুগুণে কত 12, তাহলে এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কোথাও বিন্দু মতো এই হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। তাহলে দেখো একটু শেষ ভিউটা দাও, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। আমি তোমাদের সকল ধরনের video আপলোড করব, তোমাদের পরীক্ষায় যা যা প্রয়োজন তোমরা খালি বলবা, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো, সবাই সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি।